অবৈধ নবান্ন অভিযান আগামী মঙ্গলবার 27শে আগস্ট। সোমবার কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। সাংবাদিক বৈঠকে তিনি জানান, পশ্চিমবঙ্গে আইন আছে বলে আমার তো মনে হয় না। পশ্চিমবঙ্গ সরকারের নেতা মন্ত্রীরা যদি আইন মেনে চলতো তাহলে বাংলা আজ অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হতো না। পশ্চিমবঙ্গের যেখানে সর্বত্রই নৈরাজ্য, বাংলার সরকার আইনকেই হাস্যকর করে তুলেছে বলে মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যখন কোর্ট বলে দিয়েছে যে তারা হস্তক্ষেপ করবে না, স্বাভাবিকভাবেই রাজ্য কোনটা আইনি কোনটা বেআইনি সেটা বলবার চেষ্টা করবে। নির্ভর করবে যারা আন্দোলন করছে তারা কি করতে চাইছে তাদের উপরে। পশ্চিমবঙ্গে কোথাও আইন আছে বলে আমার তো মনে হয় না। পশ্চিমবঙ্গ সরকারের নেতা, মন্ত্রী, শান্তি, মুখ্যমন্ত্রী তারা যদি আইন মেনেই চলতো, নিয়ম মেনেই চলতো, তাহলে বাংলা আজ অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হতো না, এ বাংলায় আরজিকরের ঘটনা ঘটতো না। আইন আর বেআইনের মধ্যে যে ফারাক, সেটা অন্তত তৃণমূল বা তাদের সরকার বোঝে বলে আমি বিশ্বাস করি না। তাই পশ্চিমবঙ্গে যেখানে সর্বত্র নৈরাজ্য, সেখানে আইনের কথা বলে এ বাংলার সরকার, তৃণমূলের সরকার আইনকেই হাস্যকর করে তুলতে চাইছে বলে আমি মনে করি। তবে আবার বলি, কোন রাজনৈতিক দল কোথায় কি আন্দোলন করবে না করবে সেটা তাদের মর্জির উপরে, তাদের ইচ্ছার উপরে, তাদের ভাবনার উপরে নির্ভর করে। ফলে তাদের কি পরিকল্পনা তাদেরকে ঠিক করতে হবে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।